সমাবেশ এবং সমাবেশ শেষে আমরা একটি মিছিল বের করি আমাদের আজকের পরামর্শটি ছিল জাতীয় পার্টির সহ চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা যেমনিভাবে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং একই সাথে জিএম কাদের সহ যারা খেসিবাদের দশক তাদেরকে গ্রেপ্তার করা এর প্রতিবাদে যখন আমরা পল্টন থেকে মিছিল নিয়ে আমরা কাকরাইলের দিকে আসব তখন জাতীয় পার্টির কার্যালয়ে সামনে থেকে আমাদের উপর হামলা করা হয় ইট পাটকাল নিচ্ছ করা হয় দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুল খাটে গিয়েছে আমি ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট নিয়েছি সে সময় আমাদের চার থেকে পাঁচজন আহত হয় এর প্রতিবাদ আমরা একটি মশাল মিশিল ল এবং আমি সেলাম আমরা তখন মশাল মিশিল নিয়ে যখন আবার পল্টন হয়ে টাকাইলে আসবো তখন আবারও জাতীয় পার্টি হামলা আমাদের নেতাব্রমীরা তখন ক্ষতিগ্রহ শুরু করি স্বাভাবিক স্বাভাবিক আমরা তো আদাল আমরা তো চোখ হয়ে পড়ি তারপরেও আমরা নেতাকর্মীদের নিয়ে আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসি আমরা সাড়ে নটার দিকে একটি প্রেস করার ঘোষণা দিই সবেমাত্র প্রেস শুরু করেছি আমি কথা বলবো তারপরে নৌরলত্নুর কথা বলতে এর মাঝখানে হঠাৎ করে

আমাদের সেনাবাহিনী এবং পুলিশ যে হামলা ভেঙে গেছে কারো হাত ফেটে গেছে ভেঙে অবাক হয়ে গণ অধিকার পরিষদ বাংলাদেশের একটা নিবন্ধিত দল গণ অধিকার পরিষদের গণবর্তনের যে ভূমিকা সবাই জানে আঠারো সালের গোটা সংস্কার আন্দোলন না হলে চব্বিশ সালে গণবর্তন হয় না আমরা আঠেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত এক লড়াই করেছি এই লড়াইয়ে নুরুলতপুর অ্যারেস্ট হয়েছে আমি অ্যারেস্ট হয়েছি রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছে আমরা সর্বশেষ গণপ্রতাকে নুরুলতপুর অ্যারেস্ট হয়ে ঘোষণা দেয় সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে দশ শতাংশ ধাক্কা দাও আমরা বারবার বলছি অপ্রতানে সেনাবাহিনীর ভূমিকা আছে আপনি দেখবেন যখন সেনাবাহিনীকে নানান জন নানান ব্যক্তি নানানভাবে নানান দল নানান সংগঠন বিতর্কিত করার চেষ্টা করেছে আমরা বলেছি সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক তাদেরকে বিতর্কিত করা যাবে না সেই সেনাবাহিনী আজকে আমাদের উপর হামলা চালাতে আজকে আমাদের উপর পুলিশ হামলা চালালো সেনাবাহিনীর উদ্যোগীয় কর্মকর্তারা আমাদের সাথে যোগাযোগ করে আমার সাথে তারা আমাদেরকে বলে যে আপনারা শান্ত হতেন আমরা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছি আমরা বলি যে আমরা এই মুহূর্তে এখন প্রেসিডেন্ট করবো তুমি জানতেন তারপরেও আমাদের উপর এইভাবে সেনাবাহিনী অতর্কিত হামলা করলো পুলিশ হামলা করলো এটা অনাকাঙ্ক্ষিত আমরা মনে করি এই সরকার নিজ জাতীয় পার্টিকে প্রতিষ্ঠান দিচ্ছে আপনাদের আজকের যে ঘটনা ঘটল তারপর আপনাদের কোনো কর্মসূচি কি বা আপনাদের কি অবস্থা আপনাদের পরবর্তী পদক্ষেপগুলো কি অনুষ্ঠিত হবে আমরা আজ রাত এগারোটা এগারোটার পুনরোই আমরা একটি পেস মিটিং করবো এবং একই সাথে আমরা আলাপ আলোচনা করি